আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা কিভাবে মালয়েশিয়াতে বাইক কিনলে বা গাড়ি কিনলে কিভাবে নাম ট্রান্সফার করবেন, আপনার গাড়িটা বাইকটা যদি বিক্রি করেন তো তখন কিভাবে নামটা পাল্টাই দিবেন বা কিনলে কিভাবে নামটা পাল্টাই দিবেন। তো সাথে থাকুন, আজকে আমরা দেখাবো আপনাদেরকে মালয়েশিয়ার জেপিজে সিস্টেম। আজকে আসছি আমরা জেপিজে অংসামাজু শাখায়। এখানে আপনারা সামান পে করতে পারবেন, রোড ট্যাক্স নিতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন। জেপিজেতে সব ধরনের কাজই হয়। তো আমরা এখন টোকেন নিব লাইনে দাঁড়িয়ে। যারা জেপিজে থেকে সরি যারা লাইসেন্স কমপ্লিট জেপিজে থেকে কার্ডটা নিয়ে যাইবেন, লাইসেন্স কার্ড বা রানার কার্ড, তখন এই লাইন দিতে হবে। আর যারা সামান পে করবেন বা এই যে হইতেছে আপনার রোড ট্যাক্স নেবেন, তারপর হইতেছে আপনার নাম চেঞ্জ করবেন, তারা দোতলায় চলে আসবেন। নিচতলায় হচ্ছে অন্য, দোতলায় হচ্ছে নাম তুক্কার প্লাস সামান পের জন্য। আমরা চলে আসলাম। আপনার এখান থেকে টোকেন নিতে হবে, টোকেন নিয়ে তারপর আপনাদের টোকেন নাম্বার এখানে আসবে। কাউন্টার থেকে আপনাদেরকে এরকম একটা ফর্ম দেওয়া হবে। ফর্মে আপনারা উপরে ওনার ওল্ড ওনারের নাম, নিচে নতুন ওনারের নাম, এভাবে ফর্ম ফিল আপ করে তারপর আপনারা আবার একটা টোকেন নেবেন। তখন টোকেন নাম্বারটা যে এখানে নাম্বারে আসবে, আপনার দেখেন আপনাদের টোকেন নাম্বারটা এখানে শো হবে। তার থেকে বাইকটা নিতেছি, ওনার স্বাক্ষর, সে টোকেন নিয়ে নিলাম। টোকেন নিয়ে এখন অপেক্ষা করতেছি। আমাদের টোকেন নাম্বার পনেরো এক চার চার, এখন চলতেছে পনেরো এক চার শূন্য। আমাদের নাম চলে আসছে, এখন এখানে কাজ চলতেছে। এখানে দোনো পক্ষের লোককেই জিজ্ঞাসা করবে, না যে বিক্রি করতেছে, যে কিনতেছে, প্লাস এখানে নামটা মেনশন করে তার তারপর হচ্ছে আপনার এটার ট্যাক্সটা নির্ধারণ করা হবে। অবশেষে কাজ শেষ করে চলে যাচ্ছি। এখানে আপনারা যারা নিয়ে বাইক বা গাড়ি কিনবেন, যারা সেকেন্ড হ্যান্ড ইউজ করবেন, যার থেকে কিনবেন তার হাতের ফিঙ্গার নিবে, কিন্তু যে কিনবেন তার ফিঙ্গারের প্রয়োজন নাই, তার যা সাইন হইলেই হইব। তো এখন <clears throat> আমাদের সম্পূর্ণ কাজ শেষ। তবে এখন ইন্স্যুরেন্স নিতে হবে। তো ইন্স্যুরেন্স ছাড়া আপনাকে রোড ট্যাক্স দিব না। তো এখন আমরা ইন্স্যুরেন্স করতে যাচ্ছি। ইন্স্যুরেন্স করা শেষ হইলে রোড ট্যাক্স নিয়ে চলে যাব। তো সম্পূর্ণ কাজ শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আপনি এখানে রোড ট্যাক্স নেওয়ার আগে অবশ্যই ইন্স্যুরেন্স করা লাগবে। ইন্স্যুরেন্স হয় আপনার first party, second party, third party. তো আপনি ফার্স্ট পার্টি নিলে ফার্স্ট পার্টির একটু প্রাইসটা বেশি পড়বো। ফার্স্ট পার্টি আপনার দেখা গেছে আপনি যখন অ্যাক্সিডেন্ট করবেন, আপনি যত টাকা মেনশন করবেন রোড ট্যাক্সটা নিতে, ওই টাকার উপরে নির্ভর করে ইন্স্যুরেন্স থেকে আপনি টাকা পাইবেন। অ্যাক্সিডেন্ট করলে আপনার নিজের পকেটে টাকা দেওয়া লাগবো না, ওই টাকাই কাইটা যাইব। আর তো সবাই ফার্স্ট পার্টি করাটাই বেটার। আমাদের দুইশো নয় রিঙ্গিত লাগছে করতে বাইকের জন্য। আর আমরা বাংলাদেশিরা একটা স্বভাব হয়ে দাঁড়াইছে, যে কোনো কাজ আমরা দালালের মাধ্যমে করার চেষ্টা করি। তো দালালের মাধ্যমে করতে গেলে দেখা গেছে আপনার যে কোনো কাজ করতে যেই টাকাটা আপনার অল্প কিছু টাকা লাগবে, সেই টাকাটা সেই সেই জায়গায় ডাবল টাকা লাগতেছে। তো যে কোনো কাজ নিজে করার চেষ্টা করবেন। মালয়েশিয়াতে সব কিছুই সহজ যদি আপনি বুঝেন, সাহস করে যাইতে হবে। তারপর এখানে আপনার এখানে তো সব কিছু ক্ষেত্রেই পুলিশ দ্বারা কন্ট্রোল করা হয়। আপনারা পুলিশদেরকে জিজ্ঞাসা করবেন সিস্টেমগুলো কীভাবে কী কীভাবে কী, ওরাই বুঝিয়ে দিব। তো আজ তো আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।